আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের পছন্দের সেই কাঁথা স্টিচের টু পিস কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক নিখুঁত করে কাজ করা, দেখতেই পাচ্ছেন ভেতরে সুন্দর করে ডলার সেটিং করা আছে, একদম হালকা একটা হাইলাইট করবে, হালকা একটা গ্লেজ দিবে। হ্যাঁ, অতিরিক্ত ডলার না, একদম আপনার গায়েও লাগবে না, খুবই সুন্দর করে দেখেন একদম জাস্ট একটু হচ্ছে একটা গ্লেজ দিবে। তো এটা হচ্ছে ডিপ একটা ব্লু কালারের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর দেখেন, সেম ডিজাইনটাই জাস্ট কালারগুলো ডিফারেন্স পাবেন। অনেক সুন্দর, অনেক আনকমন ড্রেস। এগুলো আসলে সচরাচর আপনারা মার্কেটে পাবেন না, পুরোটাই হচ্ছে সুই সুতার কাজ করা। এটা দূর থেকে দেখলে মনে হবে কি প্রিন্টের মতো, মানে কাছে যখন আনবেন তখন আপনি এটা সৌন্দর্যটা বুঝতে পারবেন। এত সুন্দর একটা টু পিস কালেকশন। এটার সাথে না আপনারা যে কোনো একটা সালোয়ার কিন্তু আপনার ম্যাচিং হয়েই যায়, শুধু আপনার জামাটা বানালেই হয়ে গেল। তো দেখেন খুবই সুন্দর। এটা ম্যাটেরিয়াল প্রাইড কটনের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইড কটনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এটা একটু মার দেয়া থাকে, একটু হার্ড থাকে, এই জন্য আপনারা হচ্ছে, কারণ একটা ড্রেস তো মানে একদিনে হয় না, কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন লাগে একটা ড্রেসের পুরোটা কমপ্লিট করতে। তো এরপরে তো ড্রেসটার অবস্থা কি হয় আপনারা তো বুঝতেই পারতেছেন। তো এরপরে হচ্ছে ওয়াশ, আয়রন, তারপর হালকা মার দিয়ে আয়রন করে তারপর হচ্ছে আমরা আপনাদের হাতে একদম ফ্রেশ একটা ড্রেস তুলে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, হ্যাঁ, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে এরকম সুন্দর করে কিন্তু পুরোটাই সুই সুতার কাজ করা থাকবে। আর এই সুতাগুলোও কিন্তু কটন সুতা, একদম হচ্ছে আপনার কোন রকম অনেকে বলেন যে ইয়া হবে ওই ধরনের না। সো কোয়ালিটি বেসড প্রোডাক্ট কিনবেন, আশা করি ভালো জিনিসটাই পাবেন। তো অনেকে এসে বলেন যে আপু পাঁচশো টাকায় ড্রেস আছে, ছয়শো টাকায় ড্রেস আছে। আসলে হাতের কাজের ড্রেস আপু পাঁচশো ছয়শো টাকায় যদি আমরা আনতে পারতাম তাহলে তো মানে হইতো, কিন্তু একটা নর্মাল একটা কটন ড্রেস আপনি কয় টাকায় কিনতেছেন সেটা আপনি চিন্তা করেন। তারপরে নর্মালের থেকে যখন একটু কোয়ালিটিফুল একটা কটন ড্রেস আপনি কয় টাকায় কিনতেছেন, তো সেই তুলনায় একটা হাতের কাজের ড্রেস, এই যে এত সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেস এরকম অল ওভার কাজ করা, এটা পুরোটাই মানুষের হাতের কাজ, এটা কোনো মেশিনের কাজ না, ঠিক আছে। এই এই ইয়েলো কালারটা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো, এটা কিন্তু ক্যামেরার খোলার পরে কিন্তু কালারটা চলে যাচ্ছে। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, জাস্ট আপনারা কাজটা দেখেন কোথায় অল ওভার কাজটা। তো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। আর এই ড্রেসের প্লাস পয়েন্ট হচ্ছে যারা একটু শর্ট আছেন, উপর থেকে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো গলাটা বসিয়ে আপনার মেজারমেন্টটা ঠিক করতে পারবেন। এটা লম্বা আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, লম্বা আটচল্লিশ, বডি ফ্রি সাইজ, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, খুবই সুন্দর কাজ দেখেন।
এখানে কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডের পিঠে অনেক বড় একটা কাজ দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভ, আপনারা চাইলে এটা ফুল স্লিভ করতে পারবেন, অল ওভার স্লিভে কাজ করে। তো চিন্তা করেন সেই তুলনায় আমরা একটা ড্রেস কত রিজনেবলে আপনাকে দিচ্ছি, কত রিজনেবলে। আর আমাদের কাছে আপনারা প্রতিটা ড্রেসই একদম হোলসেল প্রাইসেই পাচ্ছেন। সো অন্যান্য আপনারা হচ্ছে পাঁচটা পেজ ভিজিট করলে বুঝতে পারবেন যে এই ধরনের ড্রেসগুলো কত টাকায় সেল হয়। আচ্ছা, এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের পোর্শন। কালারটা যে ইয়েলো কালারটা আমার ক্যামেরাতেই আসে না, এটা হচ্ছে প্রবলেম। তো এই হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো আঁচলে কিন্তু এভাবে কাজ থাকবে। আবার এই ভেতরের পোর্শনটাতে এরকম ছিটা ছিটা কাজ থাকবে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসতেছে চলে যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে এই আঁচলের কাজটা, খুবই সুন্দর। এই ড্রেসটা সামনাসামনি যে এত সুন্দর, কিন্তু ক্যামেরার জন্য আমি এটার কালারটা বুঝাতে পারলাম না। হ্যাঁ, এটার কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন মাঝে মাঝে আসতেছে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? একদম ইয়েলো বলেন, বাসন্তী বলেন, বসন্ত বরণে এরকম একটা সুন্দর টু পিস পরলে অনেক সুন্দর লাগবে। একদমই দেশীয় জিনিস, আনকমন জিনিস, সো সচরাচর এগুলো কোথাও পাবেন না, ঠিক আছে? যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওতে লাইক না দিলে আপনাদের কাছে আপডেটগুলো আসবে না। হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিদিনই হাতের কাজের ড্রেসের সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়া হয়। তো ওইগুলো আপনারা অটো যদি আপনাদের ওয়ালে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, অথবা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ডিপ ব্লু কালার, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, মানে হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন যে মানুষের হাতের কাজ কতটা নিখুঁত হতে পারে, ঠিক আছে, কতটা নিখুঁত হতে পারে। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? দেখেন কি পরিমাণে কাজ করা, পুরো ড্রেসটাতে আপনার ভরা কাজ পাচ্ছেন, একদম কোথাও কোনো ফাঁকা নাই। আপনি জাস্ট হচ্ছে এটা লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন এবং ডলার সেটিং বলেন, কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই হচ্ছে ফ্রন্ট পার্ট গেল, এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু পিঠে সুন্দর একটা কাজ করবে। আর এই ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো পার্টি বলেন, যে কোনো অকেশনে বলেন, সব জায়গায় কিন্তু আপনি সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে দেখেন এটার এই স্লিভে এরকম সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। আবার এটা ফুল স্লিভও করতে পারবেন আপনি, অল ওভার স্লিভে কিন্তু এরকম ভরা কাজ করা আছে। সো এটা ছিল জামাটা, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর সালোয়ারটা আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনাদের যে কোনো একটা সালোয়ার দিয়ে পরতে পারবেন। আপনি চাইলে পাইপেনের কালারে সালোয়ার পরতে পারবেন, ব্লু পরতে পারবেন, গ্রিন পরতে পারবেন। এই অপশনটা কিন্তু আপনারা, আমরা সালোয়ারটা দিচ্ছি না, কারণ সালোয়ার যদি সাথে নিতে হয় তাহলে আবার দুশো টাকা অ্যাড হয়, তো সেটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো এই হচ্ছে কথা। আপনারা অনেকেই সালোয়ার চান না, সালোয়ারটা আপনাদের অলরেডি ম্যাচিং হয়ে যায়, শুধু জামাটা কিন্তু বানিয়ে নিলে হয়ে গেল। তো এই হচ্ছে দেখেন সুন্দর ওড়নাটা, ওড়না কিন্তু থাকছে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত একটা ওড়না পাচ্ছেন। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাইছি ওইটা আর এইটা কিন্তু সেম ডিজাইন, ওইটা যদি কেউ বুঝতে না পারেন এটা ওইটা পুরোটাই সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্স, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু সবগুলোরই এভাবে সেম থাকছে। তো এই সুন্দর ড্রেসটা যে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপর কনফার্ম করবেন। অনেকে আছেন মানে ঢাকার ভেতরে অনেক আপুরা আছেন মানে অর্ডার করে ইচ্ছে মতো ক্যান্সেল করতেছেন, এটা আসলে ঠিক না। আপনার ড্রেসটা আপনার আমরা পাঠিয়ে দিচ্ছি, আমাদের একটা কস্টিং যাচ্ছে, হ্যাঁ, তো এরকম করবেন না কাইন্ডলি। কারো লস করলে আপনারও কিন্তু লস হবে, হ্যাঁ, আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না। তো অবশ্যই কোনো বিনা কারণ ছাড়া কেউ এই ধরনের কাজ করবেন না। এই হচ্ছে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আমরা ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ নিচ্ছি না বিকাশ, এই জন্য মানে এটা তো আশি টাকা নিচ্ছি না, কিন্তু এই জন্য আপনারা এরকম কাজ করবেন এটা আপনাদের জন্য কাম্য না। কোনো ভালো মানুষ কোনো ভালো ইয়া এই এই ধরনের কাজ করে না। তো আমরা ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে আপনি ড্রেস হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর আপনি পুরোটাই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। হোয়াইটের মধ্যে যারা একটা সুন্দর ড্রেস চাচ্ছেন, এর থেকে সুন্দর ড্রেস আমার মনে হয় আর কিছুই হতে পারে না। দেখেন এত সুন্দর স্টিচ, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ডলার সেটিং, আপনি একটা ড্রেস নিচ্ছেন একদম কোয়ালিটিফুল এবং যথেষ্ট রিজনেবলে আপনারা পাচ্ছেন ড্রেসগুলো। এই হচ্ছে পুরো ড্রেসের কাজটা, আর এই হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা ছিল। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখেন অনেক বড় একটা কাজ করা, হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু মোটামুটি অনেক বড় একটা কাজ দেওয়া আছে। এবং এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা। এই হোয়াইট কালারের ড্রেসটা কিন্তু আমাদের অনেক আসছিল একবারে, তো মনে হয় একদিনও যায় নাই। এখন দেখেন মোটামুটি অনেকগুলো কালার আসছে। আপনার যার যেই কালারটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যারা ভিডিওতে দেখছেন হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর হচ্ছে ডেসক্রিপশনে কিন্তু আমাদের Page link দেওয়া আছে, পেজেও গিয়ে আপনারা ইনবক্স করতে পারবেন, অথবা হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও মেসেঞ্জার অপশনে কনফার্ম করতে পারবেন, অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতেও কনফার্ম করতে পারবেন। তো আপনারা হচ্ছে যেখান থেকেই কনফার্ম করেন এক জায়গা থেকে করবেন, ঠিক আছে? তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত একটা ওড়না পাচ্ছেন, দেখার মতো সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ভেতরের ছিটা কাজটা, কি যে সুন্দর এই হোয়াইটটা, যে পাবেন সে খুশি হয়ে যাবেন যে আমি একটা ড্রেস কিনছি, অবশ্যই ড্রেসটা মানে দেখতে সেরকম সুন্দর ছিল, আপুর কথার সাথে কাজের মিল আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, যার ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। হাতের কাজের ড্রেস স্টক খুব লিমিটেড থাকে, অনেক আপুরা পাচ্ছেন না, আবার অনেক আপুরা অনেক ঝামেলা করতেছেন, এটা আসলে ঠিক না। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটটা গেল, এখন দেখাবো ম্যাজেন্ডা কালারটা। প্রাইসটা বলে দিব, ঠিক আছে, সাথে থাকবেন, প্রাইসটা বলে দিব। আচ্ছা, এই হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন, অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এই কালারটা কোন আপু যেন আমাকে ইয়া করছিলেন, নক দিছিলেন, আসলে আমি হচ্ছে ওনার ইয়াটা পাচ্ছি না, তো একটু কাইন্ডলি হচ্ছে আপনারা নক দিয়ে ফেলবেন যে এই কালারটা নিতে যাচ্ছিলেন। খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। আচ্ছা, এটাতে হচ্ছে ডলার নাই, দেখেন খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার। যারা অনেকে আছেন ডলার করতে চান না, তারা হচ্ছে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন এবং মানে ইয়া করা, আর প্রাইড কটনে কালার যায় না। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এখানে সুন্দর ডিজাইন দেওয়া আছে, এটা আপনার হাতাতে পড়বে, মানে অন্যরকম একটা সুন্দর লাগবে দেখতে। এটা ছিল জামাটা, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ব্যাক সাইডে এরকম ছিটা থাকবে এটার, হ্যাঁ ব্যাক সাইডে এরকম ছড়ানো ছিটা ছিটা কাজ থাকবে। দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। এই হচ্ছে ড্রেসটা ছিল, এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, যার ভালো লাগবে অবশ্যই নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। এই হচ্ছে অল ওভার ওড়নার ভেতরে ছিটা কাজ থাকবে, আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা। কালারটা যে কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অথবা হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যে যেইখানে কমফোর্টেবল ফিল করেন ওইখানে অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে। প্রতিটা টু পিসে অনলি দুই হাজার পঞ্চাশ করে থাকবে, ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুব সুন্দর হবে, কোয়ালিটি মানে সবকিছু মিলে খুবই সুন্দর। হাতের কাজের সুই সুতার কাজ করা এত সুন্দর, এত সুন্দর করে হচ্ছে প্রতিটা কাজ ফুটে উঠছে ড্রেসের মধ্যে। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারটা, একটু হচ্ছে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের থেকে একটু ডিপ হবে, হ্যাঁ ডিপ পিঙ্কও না, এটা কিন্তু পিঙ্ক বলে, বাট বেবি পিঙ্কও না, বা হচ্ছে একদম যে ডিপ পিঙ্ক সেরকম না, কালারটা অন্যরকম একটা সুন্দর কালার, জাস্ট মানে একদম গর্জিয়াস একটা ড্রেস হয়ে যাবে। আপনি আসলে কি কিছু কিছু ড্রেস আছে আপনার বানানো এবং আপনার ক্যারি করার উপরে কিন্তু ড্রেসটা মানে অন্যরকম সুন্দর লাগে। আপনি যে প্রাইসে কিনছেন তার থেকে কিন্তু আরো চার ডাবল হচ্ছে আপনি পরার পরে ড্রেসটা মনে হয়। তো এই ড্রেসটাও কিন্তু ওই ধরনের একটা ড্রেস, আপনি বানানোর পরে যখন পরবেন তখন আসলে আপনার লুকটা অন্যরকম সুন্দর লাগবে, কারণ এই ধরনের ড্রেসগুলো কিন্তু একটু আনকমন হয়। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই ড্রেসগুলোতে কেউ এসে ইনবক্সে দামাদামি করবেন না কাইন্ডলি, এগুলো অনেক প্রাইসে সেল হয়, আমরা আপনাদেরকে একদম রিজনেবলে দিচ্ছি, কারণ প্রচুর কাজ ড্রেসে আপনি দেখতে পাচ্ছেন। ওড়নাতে কিন্তু একটা পাঁচ হাত ওড়নার প্রায় হচ্ছে অর্ধেক কাজ, আপনি এই আঁচলে এরকম ভরা কাজ পাবেন, ভেতরে একটু হচ্ছে আপনার দেখেন ছিটা কাজ, আবার এই সাইডেও কিন্তু ভরা কাজ। তো একটা হাতের কাজের ড্রেসের কাজ অনুসারে মজুরি প্লাস হচ্ছে সবকিছু মিলে কিন্তু ড্রেসটা। তো এই, এই চিন্তা করে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এ ধরনের সুন্দর ড্রেস, এ ধরনের ড্রেসগুলো আপনারা আমরা যে প্রাইসে দিচ্ছি সে প্রাইসে তো পাবেনই না, তারপরে এসে কেউ ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে এসে ইয়াতে দামাদামি করবেন না, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস হবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।